নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের জীবনে একটা বিশেষ দিন। আজকে আমার মেয়েকে আমরা নিয়ে যাব স্কুলে। স্কুলে নিয়ে গেলে শুধু হবে না, ওকে আগে পরীক্ষায় পাশ করতে হবে, তারপরে ভর্তি নেবে। তো দেখো, সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি, আর দাদাভাই কিন্তু পুজো দিচ্ছে। তো এখানে মাছের ঝোল বসিয়েছি, ঢেঁকি শাক ভাজা বসিয়েছি, আর পটল আলু ভাজা করেছি। আর এদিকে দেখো, দাদাভাইয়ের পুজো দেওয়া হয়ে গেল। আজকে যেহেতু বৃহস্পতিবার, ও চিড়ের নাড়ু আর কলা ভোগ প্রসাদ দিয়েছে, খুব সুন্দর করে পুজো দিয়েছে। আর দেখো, আমার রান্না বান্না শেষ, রান্নাঘর পরিষ্কার করে রান্নাগুলো তোমাদের একবার ঝলক দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখন রেডি করে মেয়েকে নিয়ে যাব। তো মেয়েকে এখন তুলবো, ও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করছে। তো এই স্মৃতিগুলো রয়ে যাবে জীবনে।
মামা।
তো চলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বড় হয়ে দেখবে।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে। পরীক্ষা হয়ে যাওয়ার পর রেজাল্ট বেরিয়ে দিল, মানে বের করে দিল। তারপর ওকে অ্যাডমিশন করাবো এখন। তো অ্যাডমিশন করার পর এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, আর পেয়ে গেছি ফুচকা দাদাকে। ফুচকা খেয়ে তারপর বাড়ি যাব, কিন্তু আকাশটা প্রচণ্ড কালো করে এসছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।